আসসালামু আলাইকুম, আমার নাম নাসরিন, ম্যাগনেসা কোম্পানির আমি একজন গর্বিত ডিস্ট্রিবিউটর। তো একদিন আমাদের স্যার একটা ট্রেনিংয়ে আমাদেরকে ডাকছিল, তো ওই ট্রেনিংয়ে বসে স্যার ওই টুথপেস্টের ব্যাপারেই আলোচনা করছিল। তো ওই দিন আমি খুব অসুস্থ ছিলাম, আমার দাঁতে খুব ব্যথা অবস্থায় ছিল, তো আমি কথা বলতে পারছিলাম না ওই সময়। তো স্যার কথা বলার পরে আমি ওনার কাছে জিজ্ঞেস করছিলাম যে স্যার এই পেস্টটা কি আপনার কাছে আছে, তাহলে আমাকে একটা দেন। তখন স্যার বলছিল যে না, আমার কাছে নতুন প্রোডাক্টটা নাই, কিন্তু আমি ব্যবহার করছি ওই প্রোডাক্টটা আছে। তখন আমি বললাম যে স্যার আমাকে কি একটু দেওয়া যাবে? তখন স্যার বললো শিওর, আমি আপনাকে দিচ্ছি। পেস্টটা দিল, আমি সাথে সাথে দাঁতে পেস্টটা লাগাইছি, মানে ব্রাশ না, হাত দিয়ে লাগাইলাম। তো কিছুক্ষণ আমি চুপ করে বসা থাকার পরে ইনশাল্লাহ আমার ব্যথা, মানে দাঁতে যে ব্যথা ছিল এর আগে কিছুক্ষণ আগেও ব্যথা ছিল, এটা আমি অনুভব করতে পারছিলাম না। পরে স্যার এক সময় জিজ্ঞেস করলো যে ম্যাডাম আপনার দাঁতের অবস্থা কি? এখন আমি দাঁতে দাঁতে মানে চাপ দিচ্ছি যে ব্যথা আছে কি না, দেখি যে আমার ব্যথা একটুও নাই। ইনশাল্লাহ আমি এখন আমার ওই নড়া দাঁত, মানে ওই দাঁতটা খুবই নড়ছিল, ওই নড়া দাঁতটাও এখন শক্ত হয়েছে। ইনশাল্লাহ আমি খুব দাঁত নিয়ে এখন শান্তিতে আছি, ভালো আছি। আর পেস্টটার জন্য আমি মানে আমার যারা আত্মীয় স্বজন ছিল, এদের যাদের দাঁতের ব্যথা ছিল তাদেরকে প্রায়জনকেই আমি এই পেস্টটা দিছি। ইনশাল্লাহ আরও যদি কেউ থাকে সবাইকে দেবো। এই প্রত্যাশা আমি আমার কথা শেষ করছি।